আসসালামু আলাইকুম। রীতিমতো কেল্লাফতে মার্কা একটা পারফরমেন্স উপহার দিল পাকিস্তান অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। অন্যদিকে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের রানের চাপে রীতিমতো চ্যাপ্টা অবস্থা হলো ভারত অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দলের। সেই পাকিস্তান, যে পাকিস্তান গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে নব্বই রানের বড় একটা লজ্জাজনক পরাজয় মেনে নিয়েছিল, সেই পাকিস্তানই আজকে ফাইনালে ভারতকে একশো একানব্বই রানের বিশাল ব্যবধানে পরাজিত করে তেরো বছর পর আবারও অবশেষে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা নিজেদের করে নিল। অথচ পুরো টুর্নামেন্টে যে ধরনের দুর্দান্ত ক্রিকেট খেলছিল ভারত অনূর্ধ্ব উনিশ দল, তাতে করে এই শিরোপার সবচাইতে বেশি দাবিদার ছিল কিন্তু ভারতের এই দলটাই। বিশেষ করে আমরা যদি গ্রুপ পর্বে ভারতের পারফরমেন্সের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? গ্রুপ পর্বে রীতিমতো নিজেদের প্রচ্ছন্ন ডমিনেশন দেখিয়েছিল ভারত অনূর্ধ্ব উনিশ দল, যেখানে নিজেদের প্রথম ম্যাচেই তারা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুইশো চৌত্রিশ রানের একটা বড় জয়ের দেখা পেয়েছিল। পরবর্তীতে দ্বিতীয় ম্যাচে পাকিস্তানকে নব্বই রানের ব্যবধানে পরাজিত করেছিল এবং তারও পরবর্তীতে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মালয়েশিয়াকে তিনশো পনেরো রানের বড় একটা লজ্জাজনক পরাজয় উপহার দিয়েছিল এবং তারও পরবর্তীতে সেমিফাইনালেও শ্রীলঙ্কাকে খুব সহজেই পরাজিত করেছিল, যে কারণে এই শিরোপার দাবিদার ছিল সত্যিকার অর্থেই ভারতীয় ক্রিকেট দল। কিন্তু ক্রিকেটে কোনো একটা নির্দিষ্ট দিন একটা দলের খারাপ যেতেই পারে। ভারতের দুর্ভাগ্য, সেই খারাপ ডেটা তাদের আসলো ফাইনালে। অন্যদিকে অম্লমধুর অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছে পাকিস্তান, কারণ গ্রুপ পর্বে কিন্তু সেই অর্থে খুব একটা ভালো ক্রিকেট খেলেনি পাকিস্তান। ভারতের বিপক্ষে পরাজিত হয়েছিল, এমনকি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও কিন্তু তারা পরাজিত হতে পারত, কিন্তু পরবর্তীতে দুর্দান্তভাবেই ঘুরে দাঁড়ায় তরুণ এই দলটা, যে কারণে সেমিফাইনালে বাংলাদেশকে রীতিমতো বিধ্বস্ত করে এবং ফাইনালে এসেও সেই একই ধারাবাহিকতা অব্যাহত রাখল। প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের এই সাফল্যের মূল রহস্য কি? অবশ্য সাফল্যের মূল রহস্য মূলত দুইটা বিষয়। প্রথমত, তাদের উদ্বোধনী ব্যাটসম্যান সামির মিনহাসের দুর্দান্ত ব্যাটিং, যিনি এই টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই একশো সাতাত্তর রানের একটা অনবদ্য ইনিংস খেলে পুরো ক্রিকেট বিশ্বকেই রীতিমতো তাক লাগিয়ে দিয়েছিলেন। আজকেও কিন্তু আরও একটা দুর্দান্ত ইনিংস তিনি খেললেন। আজকে মহা গুরুত্বপূর্ণ এই ফাইনালে ভারতের বিপক্ষে একশো বাহাত্তর রানের অনবদ্য একটা ইনিংস খেলে পাকিস্তানকে তিনশো সাতচল্লিশ রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হন। পরবর্তীতে বল হাতে রীতিমতো ঝলক দেখান পাকিস্তানের ফাস্ট বোলাররা। মূলত পাকিস্তানের ফাস্ট বোলাররা পুরো টুর্নামেন্টেই দুর্দান্ত বোলিং করেছেন।
আলী রাজা, মোহাম্মদ সাইম কিংবা আব্দুল সুবহান প্রত্যেকেই স্ব স্ব অবস্থান থেকে রীতিমতো দুর্দান্ত ছিলেন, যে কারণে অন্যান্য ম্যাচে ব্যাট হাতে খুব একটা ভালো পারফরমেন্স না করলেও কিন্তু নিয়মিতভাবেই বিজয়ী হয়েছিল পাকিস্তান। এবং ফাইনালে এসে সামির মিনহাজের দুর্দান্ত ইনিংসের বদৌলতে তিনশো সাতচল্লিশ রানের একটা পুঁজি দাঁড় করায় এবং পরবর্তীতে আলী রাজা, মোহাম্মদ সাইম এবং আব্দুল সুবহানের দুর্দান্ত বোলিংয়ের উপর ভর করে ভারতকে একশো ছাপ্পান্ন রানে আটকে রেখে একশো একানব্বই রানের একটা বড় জয়ের দেখা পায় পাকিস্তান অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। প্রিয় দর্শক, যেভাবে ফাইনালে রীতিমতো হঠাৎ করেই জ্বলে উঠল পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল এবং যেভাবে পাকিস্তানে নিজেদের খারাপ দিন অতিবাহিত করলো ভারত অনূর্ধ্ব উনিশ দল, তাতে করে এই দুই দলের পারফরমেন্স নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।